কৌটি দেব দেবী তুলসীর গাছের তলায় চৌষট্টি ভগবান আমি একুশ বছর গবেষণা করে বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংগীতা শ্রীমদ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ সারা অসংখ্য কিতাবাদী গবেষণা করে চুয়াল্লিশ হাজার চারশো তেচল্লিশ মন্ত্র করে তিরিশ হাজার মন্ত্র মুখস্থ করে দেখলাম তাদের ধর্মগ্রন্থে কোথাও ফেসবুক থেকে পাওয়া এক মৌলবী সাহেবের বক্তব্য অনুযায়ী উনি বলেছেন হিন্দু ধর্মে যত রকমের ধর্মগ্রন্থ আছে অর্থাৎ গীতা পুরাণ মনুসংহিতা চুয়াল্লিশ হাজার মন্ত্র পড়ে তিরিশ হাজার মন্ত্র মুখস্থ করে বারো মাসে তেরো পার্বণ সম্পর্কে এত গবেষণা করেছেন উনি একুশ বছর ধরে তবু কোথাও থেকে তিনি বর্ণনা পাননি যে হিন্দু ধর্মে তেত্রিশ কোটি দেবদেবীর বর্ণনা করা হয়েছে এবং তুলসীদেবী একাই চৌষট্টি কোটি দেবতার এক বর্ণনা স্বরূপ প্রথমেই ওনাকে আমি ধন্যবাদ জানিয়ে নেব উনি একজন মুসলমান হয়েও আমাদের এই হিন্দু শাস্ত্র এবং ধর্ম গ্রন্থগুলোকে পড়েছেন এবং অনুধাবন করেছেন একজন সনাতনী মানুষ হয়ে আমারও কিছু বক্তব্য আছে এই তেত্রিশ কোটি দেবদেবী আসলেই কি কথায় কথায় বলে থাকি তেত্রিশ কোটি দেব কথা আসলে এই তেত্রিশ কোটি শব্দের অর্থ কি এটা কি কোনো সংখ্যা তত্ত্ব নাকি তেত্রিশ কোটি শব্দের অর্থ তেত্রিশ করোর না একদমই তা নয় তেত্রিশ কোটি শব্দের অর্থ কখনোই তেত্রিশ করোর নয় তাহলে কি এখানে কোটি শব্দের অর্থ হল পুরাণ মতে ভাগ বা শ্রেণী আর বেদ মতে কোটি শব্দের অর্থ হল প্রকার বা ভেদ অর্থাৎ দেবদেবীর যে তেত্রিশ প্রকারভেদ রয়েছে সেটার বর্ণনাকেই তেত্রিশ কোটি স্বরূপে চিহ্নিত করা হয় এবারে আমি জেনে নেব এই তেত্রিশ কোটি দেবদেবীর প্রকারভেদে কারা কারা রয়েছেন তেত্রিশ কোটি প্রকারভেদে রয়েছেন অষ্টাবসু একাদশ রুদ্র বারো আদিত্য এবং ইন্দ্র আর প্রজাপতি এই ইন্দ্র আর প্রজাপতিকে একত্রে দুই কুমার দ্বয় হিসাবেও গণনা করা হয় এবারে আসি এই অষ্টবসু কারা কারা অষ্টাবস হলেন আমাদের আত্মাকে স্থায়ী করেন এই অষ্টবশু হলেন ধরা জল অগ্নি বায়ু আকাশ চন্দ্র সূর্য এবং নক্ষত্র এরপরে আমরা জেনে নেব এগারোটি রুদ্রের কথা এই এগারোটি রুদ্র হলো আমাদের শরীরের এগারোটি অব্যয় আমাদের শরীর থেকে যখন এই এগারো অব্যয় নির্গত হয় তখন একটি মানব শরীরকে মৃত বলে ঘোষণা করা হয় এবং তখনই আমাদের প্রিয়জনেরা আমাদের শোকে পাথর হয়ে ওঠেন আমরা সত্যি কি জানি এই এগারো রুদ্রকে আসলে কোন কোন নামে অভিহিত করা হয় এই এগারো রুদ্র হলো পান আপান ব্যান সমান উদান এবং নাগ কুর্ম কিরকল দেবদত্ত এবং ধনঞ্জয় এদের মধ্যে প্রথম পাঁচটি হলো প্রাণ রুদ্র এবং দ্বিতীয় পাঁচটি হলো উপপ্রাণ রুদ্র আর এগারো নম্বর রুদ্রের নাম হচ্ছে জীবাত্মা এই এগারোটি রুদ্র যখন দেহ থেকে নির্গত হয় তখন আমাদের প্রিয়জনেরা আমাদের শোকে রোদন করেন সেই কারণের জন্যই এদের নামকরণ হয়েছে রুদ্রের নামে তারপরে আসি বারো আদিত্যের কথায় কশ্যপ ঋষির দ্বিতীয় স্ত্রী অদিতির গর্ভে যে সন্তানের জন্ম হয় সেই বারো জন সন্তানকে একত্রে বলা হয় বারো আদিত্য এদের নাম যথাক্রমে অর্জমান ইন্দ্র ধাতু পৃষ ভগ, মিত্র বরুণ বিবসান ও বিষ্ণু এই বারোজন আদিত্যকে একত্রে বারো মাস হিসেবে গণনা করা হয় পরবর্তীতে বত্রিশতম দেবতা হলেন ইন্দ্র এবং তেত্রিশতম দেবতা হলেন প্রজাপতি যাকে আমরা একত্রে অশ্বিনীকুমার কুমার দয় নামেও চিনে থাকি বত্রিশতম দেবতা হলেন ইন্দ্র যা আমাদের বিদ্যুৎ বা শক্তির যোগান দেয় এবং তেত্রিশতম দেবতা হলেন প্রজাপতি যার মাধ্যমে আমাদের বায়ু দৃষ্টি শিল্প এসব কিছু উন্নত হয় হিন্দু ধর্মে অনেক কিছুই আমরা অনেকেই জানি না সেই সব নিয়ে আলোচনা করার জন্যই আমার ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন যাদের ভালো লাগবে ভিডিওগুলোকে শেয়ার করে অন্যদের কাছে ছড়িয়ে দেবেন কারণ একজন সনাতনী হিসেবে সনাতন ধর্মের সঠিক ব্যাখ্যা এবং তার বিশ্লেষণ জানা আমাদের প্রত্যেকের কর্তব্য ভালো থাকবেন ধন্যবাদ